Hello বন্ধুরা, welcome back to my channel. আজকে স্যাটারডে, মানে পয়লা বৈশাখের ঠিক আগের দিন। তো যেহেতু স্যাটারডে, তাই ভাবলাম যে বড় বাবার মন্দির হয়ে আসি। তো টুকটুকেও রেডি করিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ টুকটুক যাওয়ার জন্য রেডি। তো টুকটুকে নিয়ে এখন যাব সোজা বড় বাবার মন্দিরে। মন্দিরে যাওয়ার আগে নিতে হবে ধূপবাতি। তো চলে গেলাম ধূপবাতি নিতে। তো চলো এবার মন্দিরে যাওয়া যাক।
চলো। হ্যাঁ চলো চলো। হ্যাঁ হ্যাঁ দেবে তো ধূপবাতি। চলো চলো আগে ধূপবাতি।
বন্ধুরা, মন্দিরে গিয়েই ধূপবাতি দেখানোর পরেই দেখলাম সেখানে আরতি শুরু হয়েছে। তো একটার পর একটা নিয়মকানুন চলছে। তা আমি ভাবলাম তখন যে টুকটুকে নিয়ে না নিয়ে চলে এসে বরং আরতিটা দেখি। তো দুজনে মিলেই আমরা আরতি দেখলাম, সেখানে পুরো আরতিটা কমপ্লিট করলাম আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। হ্যাঁ, তো সেখানে খুব ভালো লাগলো। যাই হোক, ভিড়ও হয়েছিল মন্দিরে, কিন্তু আমি যেহেতু সাইডে দাঁড়িয়েছিলাম তো সেখানে ভিড় তেমন ছিল না, যা ছিল সামনের গেটটাতে। তো আমি সেখানে আর দাঁড়াইনি, কারণ টুকটুকে নিয়ে ভিড়ের মধ্যে দাঁড়ানো যায় না। আর এখানটাই বেশ কমফোর্টেবল, ঠাকুরকেও দেখতে পাচ্ছি, পুজোও দেখতে পাচ্ছি, অতএব আমি এখানেই ওখানেই দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, পাশেও এখন ভয়েস ওভার দিচ্ছি আর পাশেই ও এখন দুষ্টামি করছে, তো কিছু করার নেই, এটা একটু টলারেট করে নিও। তো যাই হোক, পুজো টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি টুকটুককে নিয়ে বেরিয়ে পড়বো, কারণ আমি ওখান থেকে আর একটা জায়গায় যাব। তো কোথায় যাব সেটা দেখতে হলে ভিডিওটি এন্ড অবধি দেখতে হবে।
মামা একবার নম করো।
তো চলো।
ওরে বাবা, চলো। হ্যাঁ কুটু দিদি বাড়ি যাবো তো, চলো। হ্যাঁ চলো।
মন্দির থেকে বেরিয়ে সোজা চলে গেলাম কুট্টুসদের বাড়ি, মানে আমার এক বান্ধবী, তারই মেয়ে, যাকে আমার মেয়ে খুব ভালোবাসে। তো সেখানেই যাব। তো চলো।
এখন কোথায় যাচ্ছি? কুট্টু দিদির বাড়ি। আমার দিকে তাকিয়ে বলো, কোথায় যাচ্ছ এখন? ওরে বাবা, কুট্টু দিদি বাড়ি যাচ্ছি। ওই যে কুট্টু দিদির বাড়ি, চলো।
কুট্টুসের বাড়িতেই আমি আমার মেয়েকে মাঝে মধ্যেই নিয়ে যাই, কারণ ও ঘরে একা থাকে আর ওখানে ও দিদি ভাইয়ের সাথে বেশ মজা করে। তো চলো।
কুটু দিদি দেখি, কুটু দিদি, এই কুটু দিদি এখন জল দিচ্ছে টুকটুক রানীকে। Thank you বলেছো? বাবা হাঁপা নাচ নাচ নাচ।
ওটা তোর মেয়ে রাখেনি, আমি রেখেছি। বাবা, বাচ্চাটা হাত পা গুলোকে দেখো না, বাচ্চাটা হাত পা গুলো দেখো।
বাবা, এ তো লাফাচ্ছে, নড়ছে না।
যাই হোক, এখন অনেক নাচানাচির পর এবার বাড়ি ফেরার পালা। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।